কি হয়েছে?
খবরদার, খবরদার আমাকে টাচ করবেন না। Don't touch me. আমাকে টাচ করলে আমি একদম খুন করে ফেলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমি টাচ করছি না। আচ্ছা আমি তো তোমার হাজবেন্ড, তাই না? তাহলে সমস্যাটা কোথায়?
চুপ, আপনি আপনি সরেন, আপনি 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 পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
আচ্ছা ঠিক আছে, আমি দূরেই আছি। তারপরে বলো হয়েছেটা কি?
কি হয়েছে খুলে বলবো? আপনি আমাকে দেখে বুঝতে পারতেছেন না কি হয়েছে? আমি আপনার সাথে বিয়ে করতে চাইনি, আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে আপনার সাথে।
বিয়ে করতে চাওনি মানে? তাহলে এই কথাটা আমাকে বিয়ের আগে কেন বলনি? তাহলে তো আর তোমাকে বিয়ে করতে হতো না, বা আমার সংসারও তোমার করতে হতো না।
কারণ আমার বাবা মা আমাকে জোর করে আপনার সাথে বিয়ে দিয়েছে, তাই।
জোর করে যদি বিয়ে দিয়েই থাকে অ্যাটলিস্ট আমাকে বলতে পারতে, আমার ফ্যামিলির কাউকে বলতে পারতে, তাহলে আমার জীবনটা নষ্ট হতো না।
জীবন আপনার না, জীবনটা না আমার নষ্ট হয়েছে। যাকে ভালোবাসি না তার সাথে সারাটা জীবন আমার এখানে সংসার করতে হবে। আপনি বুঝতেছেন আমার কি পেইন হইতেছে?
তাহলে কি তোমার অন্য কারোর সাথে রিলেশন আছে?
হ্যাঁ, আমি অন্য কাউকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি না। আর আমি যাকে ভালোবাসি সে আমার জন্য এখনো পর্যন্ত ওয়েট করছে। আমি সারাটা দিন পালানোর অনেক সুযোগ খুঁজেছি, কিন্তু পালাতে পারিনি। আমার জন্য ও এখনো ওয়েট করতেছে, আর আমি বসে যে এখানে আপনার পাশে বসে আছি।
তুমি কি বুঝতে পারছো কি বলছো? তুমি যদি এখন এখান থেকে চলে যাও তাহলে আমার বাবা মায়ের মান সম্মান সবকিছু ধুলোর সাথে মিশে যাবে। দুইটা পরিবারের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে তুমি বুঝতে পারছো?
আর আপনি কি বুঝতেছেন না আমি এখানে থাকলে আমার সারাটা জীবন নষ্ট হয়ে যাবে, আমাদের তিনটা মানুষের জীবনই নষ্ট হয়ে যাবে। না আপনি ভালো থাকবেন, না আমি ভালো থাকবো, না আমার ভালোবাসার মানুষটা ভালো থাকবে। আমরা তিনজনের কেউই হ্যাপি হইতে পারবো না।
ঠিক আছে, তুমি যেহেতু আমাকে ভালোই বাসো না, আমার সাথে তোমার জোর করে বিয়ে হয়েছে, আমি তোমার সাথে সংসার করব, তোমারও আমার সাথে সংসার করতে হবে না। আমি তোমাকে তোমার বয়ফ্রেন্ডের কাছে নিয়ে যাব।
কি বলছেন আপনি? সত্যি সত্যি আপনি আমাকে আমার বয়ফ্রেন্ডের কাছে নিয়ে যাবেন?
হ্যাঁ নিয়ে যাব, তবে আমার বাবা মায়ের কথা চিন্তা করতে হবে না। আমার বাবা মাকে আমি ম্যানেজ করে নেব। বলে দিব তোমাকে আমার পছন্দ না, তবে বলো না যে তুমি আমাকে ছেড়ে চলে গেছো। অনেক কষ্ট পাবে। চলো এসো আমার সাথে, এসো। কোথায় তোমার বয়ফ্রেন্ড কোথায়?
ওই তো আমার বয়ফ্রেন্ড।
ঠিক আছে যাও।
জান তুমি আসছো?
হ্যাঁ, আমি তোমার কাছে চলে এসেছি।
তোমার গয়নাগাটি টাকা পয়সা ব্যাগ কই তোমার?
আরে আমি কোন রকম তোমার কাছে এসেছি, গয়নাগাটি সবকিছু নিয়ে আসার সময় ছিল নাকি এত? আর জানো, আমার হাজবেন্ড না অনেক ভালো, আমি তোকে খারাপ মনে করেছিলাম, ওই তো আমাকে সাহায্য করলো তোমার কাছে আসার জন্য।
আর তুমি ব্যাগটা আনবা না? তোমাকে তো আমি শিখাই দিয়েছিলাম টাকা পয়সা গয়নাগাটি এগুলা। আর তোমার গলায় এই কয়েকটা গয়না কেন? তুমি তো বললে বিয়ের মধ্যে তোমাকে 10 ভরি স্বর্ণ দিছে, ওইগুলা কই?
তুমি এভাবে কথা বলতেছো কেন? তুমি কি আমাকে চাও না গয়নাগাটি চাও?
তার মানে তুমি কিছু আনো নাই, তাই না? কিছুই যেহেতু আনো নাই তাহলে আমি থেকে কি করবো বলো? তুমি থাকো এখানে, আমি যাই।
মুন্না, যাই আমি মানে? তুমি কোথায় যাচ্ছ? তুমি বুঝতে পারতেছো না আমি আমার শ্বশুর বাড়ি থেকে বিয়ে থেকে পালিয়ে এসেছি তোমার জন্য, আর তুমি আমাকে রেখে চলে যাচ্ছ?
এই কি বলতেছি বুঝতেছস না? আমি তোর সাথে প্রেম করার নাটক করছিলাম তা সেই টাকা পয়সা গয়নাগাটির জন্য। তোর আমি বিন্দুমাত্র ভালোবাসি না। তুই খালি হাতে কেন আসছো সেটা আমারে বল।
মুন্না, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি বলতেছো এসব?
তোর বিন্দুমাত্র ভালো আমি বাসি না। আমার টার্গেট ছিল তোর টাকা পয়সা ধন সম্পত্তি এইগুলা, বাট তোর প্ল্যানটা আমার ভেস্তে গেল। আর তোর নিয়ে আমি কি করবো বল? তুই থাক এখানে।
মুন্না, তুমি এসব কি বলতেছো? আমি ওখান থেকে চলে এসেছি, আমি তো তোমাকে ভালোবাসি, আমি ওর কাছে কেন যাব?
এই তোরে বলছি না হাত ছাড় আমার, হাত ছাড়। তুই কই যাবি আমি কিছুই জানি না। হাত ছাড়তে বলছি, হাত ছাড়।
না, আমি ছাড়বো না।
হাত ছাড় আমার।
মুন্না, আমি একটা ভুল মানুষের কাছে গিয়েছিলাম, যে মানুষটা আমাকে ভালোই বাসে না, আমার টাকা পয়সার লোভে পড়েছিল, আমাকে ভালোবাসেনি কখনো, উনি ভালোবেসেছে আমার টাকাকে। আর তুমি, তুমি একটা ভালো মানুষ, তুমি এতটাই ভালো যে তুমি নিজে থেকে আমাকে ওর কাছে দিয়ে এসেছো। তোমার মতো একটা ভালো মানুষকে ছেড়ে আমি ওর মতো একটা প্রতারকের কাছে চলে গিয়েছিলাম। আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, প্লিজ।
আসলে তুমি তোমার ভাগ্যে ছিলে, তোমাকে অন্য কেউ কিভাবে পাবে বলো? তাই তো তুমি আবার আমার কাছে ফিরে এসেছো। আমি সত্যি হ্যাপি, সত্যি হ্যাপি। চলো।
চলো।
আচ্ছা এক মিনিট, চাকুটা কি করবে?
এটাতে কি করব? এটাতে কাটবো তোমার গলা।
কি?
চলো।
চলো।